রব্বুল আলামিন মেহেরবানি করে অনুষ্ঠানকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা এখানে উপস্থিত হয়ে আমরা দুরূদ আর সালাম পাঠ করলাম, যা কিছু আমল অর্জনা করে কবুল ও মঞ্জুর করে নাও। যা কিছু নেক আমল হয়েছে সর্বাগ্রে মদিনাতুল মুনাওয়ারা বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের রওজা পাকে পৌঁছায় দাও। রব্বুল আলামিন স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আল্লাহ চিরদিনের জন্য তুমি করে দাও। রব্বুল আলামিন এই স্বাধীন ভূখণ্ড বাংলাদেশ এবং ইসলাম ইসলামের জন্য তার যথেষ্ট ভূমিকা ছিল। রব্বুল আলামিন আয় আল্লাহ ইসলামের খেদমত করার কারণে দেশের স্বাধীনতার ভূমিকা রাখার জন্য এই উসিলায় তাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। রব্বুল আলামিন এই দেশের জন্য এবং পাঁচই আগস্ট আয় আল্লাহ এই দেশের ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছে আল্লাহ সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আয় আল্লাহ যারা অসুস্থ হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে সবাইকে আল্লাহ সুস্থতার জীবন দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা দেশনেত্রী আয় আল্লাহ দেশের তিনবারের প্রধানমন্ত্রী আয় আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন দীর্ঘজীবী করে দাও। এদেশের মানুষের জন্য জনগণের জন্য আরো বেশি বেশি কাজ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা এদেশের আয় আল্লাহ লক্ষ কোটি জনগণের নেতা জনাব তারেক রহমান সাহেব যেন সুন্দরভাবে দেশে ফিরে এদেশের জনগণের কল্যাণে কাজ করতে পারে সেই তৌফিক দেয়া দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা এই এলাকায় যারা দেশের জন্য দলের হয়ে কাজ করতেছে সবাইকে সুন্দর সুচারুরূপে কাজ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ সকলে মিলেমিশে সুন্দর একটি রাষ্ট্র গঠন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা জনগণের কল্যাণে দেশের কল্যাণে সবাই যেন কাজ করতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ যারা আজকের অনুষ্ঠান পরিচালনা করলো রব্বুল আলামিন যারা আয়োজন করেছে আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে সকলকে আরো সুন্দরভাবে দেশের জন্য এরকম অনুষ্ঠানের আয়োজন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা বিগত সতেরোটি বছর আয় আল্লাহ এই দেশের জনগণের উপরে যারা জুলুম করেছে, দেশের অর্থ হরণ করেছে, রব্বুল আলামিন এই সমস্ত বিষয় থেকে আমরা যেন আল্লাহ শিক্ষা গ্রহণ করতে পারি সেই তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ তাআলা দেশ ও স্বাধীনতার জন্য রব্বুল আলামিন উনিশশো একাত্তরে যারা শাহাদাত বরণ করেছে এবং পাঁচই পাঁচই আগস্ট আয়াল্লাহ জুলাই থেকে আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছে, আল্লাহ সবাইকে তুমি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। রব্বুল আলামিন আয়াল্লাহ তাআলা যারা অঙ্গহানি হয়েছে আল্লাহ তাদের প্রতি তোমার খাস রহমত নাজিল করে দাও। এখনো যারা বিভিন্ন হাসপাতালে অসুস্থ আল্লাহ সবাইকে তুমি সুস্থতার জীবন দান করে দাও। রব্বুল আলামিন আমাদের এই দেশের বিরুদ্ধে আল্লাহ যারা বিভিন্ন ষড়যন্ত্র, মালাকুল মউত আজরাইল আমাদের সামনে উপস্থিত হয়ে যাবে, ওই কঠিন মুহূর্তে আমাদের সকলের দিল থেকে জবান দ্বারা বের করে দিও ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের খাবার আছে, আপনারা কেউই তাড়াহুড়া করেন না, ধৈর্য সহকারে সকলে খান। ইনশাল্লাহ সকলেই আজকের অনুষ্ঠানে খাবার দাবার খাবার দাবার শেষ করে সুন্দরভাবে আপনারা বাড়িতে পৌঁছাবেন, এই দোয়া করে মহান রাব্বুল আলামিনের কাছে।